2, 3. মাম্মা, আমার ওটা আমার ওটা।
তোমাকে উঠাবো না, তুমি একা একা উঠে যাও।
এটা আমি যাচ্ছি।
তুমি নিজে নিজে উঠে যাও, নিজে নিজে উঠে যাও, উঠে যাও মা। ঠান্ডা না তোমার? কাশি হচ্ছে না তোমার? ঠান্ডা লেগেছে না? উঠে যাও।
আমার
উঠাবো না, আমি তোমাকে ভিডিও করছি, তুমি উঠে যাও।
তুমি
উঠে যাও মনু, সোনা সোনা মনু, উঠে যাও।
এটা আমি উঠে গেলাম। আমি খেলবো, খেলবো।
হ্যালো, আসো।
পাচ্ছি না। এখানে আমি তো আসছি না।
আনতে পারছো না?
না, আমার আনো।
চলে আসো।
বেশি নিয়ে চলো। তুমি দিতে দেই।
ম্যাজিক করে যাবে। ইয়েস, আবার আল্লাহ ঠান্ডা, আল্লাহ ঠান্ডা।